প্রাথমিক স্কুলগুলির হলিডে সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি হলো DPSC থেকে। বিজ্ঞপ্তিতে কী বলা রয়েছে বিস্তারিত জেনে নিন। সমস্ত সার্কেলের এসআইদের উদ্দেশ্যে বাঁকুড়া DPSC থেকে ছুটি সংক্রান্ত একটি গুরুত্বপূর্ণ বিজ্ঞপ্তি জারি হলো। 14ই ফেব্রুয়ারি সরস্বতী পূজা। পর্ষদের দেওয়া হলিডে লিস্ট অনুযায়ী সরস্বতী পূজার আগের দিন অর্থাৎ 13 তারিখ এবং 14 তারিখে স্কুল ছুটি থাকবে। কিন্তু এই বিজ্ঞপ্তি অনুযায়ী বাঁকুড়ার সমস্ত সার্কেলের এসআইদের দ্বারা সমস্ত স্কুলকে জানিয়ে দেওয়া হলো 13 তারিখের পরিবর্তে 15 তারিখ স্কুল ছুটি থাকবে। অর্থাৎ আগে 13 এবং 14ই ফেব্রুয়ারি স্কুল ছুটি থাকলেও এখন 14 এবং 15 তারিখ স্কুল ছুটি থাকবে। 13 তারিখে স্কুল খোলা থাকবে। যে কোনো খবর আসলেই আমি আপনাদের সাথে শেয়ার করি। ভালো লাগলে লাইক দেবেন, শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে প্রথমবার আসেন তাহলে এই ধরনের ভিডিওগুলি পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল চিহ্নটি টিপে নোটিফিকেশন অল করে দেবেন।